আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি স্বপ্ন দেখতেছেন সৌদি আরবের কোনো একটা বিশ্বস্ত কোম্পানিতে এসে আপনার কেরিয়ারটাকে ডেভেলপ করতে চাচ্ছেন? আপনি যদি সৌদি আরবের কোনো সুনামধন্য কোম্পানিতে আসতে চান বা আপনার কেরিয়ারটাকে ডেভেলপ করতে চান, তো সেই স্বপ্নটা পূরণের দায়িত্ব নিচ্ছে Toufik Ali travel and tour. আচ্ছা, আপনি কি আল মাওয়ারিদ কোম্পানি সম্পর্কে জানেন? যদি আল মাওয়ারিদ কোম্পানি সম্পর্কে আপনি না জানেন তাহলে আপনার হাতের মোবাইলটা নেবেন। হাতের মোবাইলে আপনি গুগলে চলে যাবেন এবং লিখবেন আল মাওয়ারিদ। গুগলে যেয়ে আল মাওয়ারিদ লেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু একটা ওয়েবসাইট পাবেন। সেই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করলেই কিন্তু আল মাওয়ারিদ কোম্পানি সম্পর্কে আপনারা জেনে যাবেন। এই কোম্পানি কতটা ডেভেলপ করেছে, কতটা বিশ্বস্ততার সঙ্গে কাজ করতেছে, আপনারা কিন্তু গুগলে সার্চ করলেই এই আল মাওয়ারিদ কোম্পানি সম্পর্কে জানতে পারবেন। তো এই আল মাওয়ারিদ কোম্পানিতে আমরা ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ নিয়ে সিলেকশন করে যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছে তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করতেছি এবং বিশ্বস্ততার সাথে আমরা কাজ করতেছি। যারা তৌফিক আলী ট্রাভেল এন্ড ট্যুরের মাধ্যমে এই আল মাওয়ারিদ কোম্পানিতে এসে আপনাদের কেরিয়ারটাকে ডেভেলপ করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমরা এই ভিডিওতে এই কোম্পানিতে আপনি আসার জন্য আপনাকে কি কি জানতে হবে, কি কি শিখতে হবে, কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা পাবেন ডিটেল এই ভিডিওতে আলোচনা করা হবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আচ্ছা, আপনি যে আল মাওয়ারিদ কোম্পানিতে আসবেন এটার সুযোগ সুবিধা সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। যদি এটার সুযোগ সুবিধা আপনার নাই ভালো লাগে তাহলে আপনি কেন এই কোম্পানিতে আসবেন? আমরা চেষ্টা করতেছি ট্রাস্টেড এবং অরিজিনাল কোনো সাপ্লাই না, সরাসরি একটা কোম্পানিতে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর আপনারা প্রত্যেকেই জানেন Toufik Ali travel and tour কখনোই আপনাদের সাথে ফালতু কথা বলে আপনাদের সময় নষ্ট করবে না। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। এই আল মাওয়ারিদ কোম্পানির মূলত কাজ হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার। আপনারা যে এখন এই ভিসাতে আসবেন মূলত রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে আসবেন। এখানে আপনার ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম আছে। ওভারটাইম প্রতিদিন দুই থেকে চার ঘন্টা হয়ে থাকে, অর্থাৎ আট ঘন্টা পর বারো ঘন্টা পর্যন্ত কাজ করা লাগতে পারে, তাহলে তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত আপনার ওভারটাইম হবে। তো এই ওভারটাইম কিন্তু আপনার স্যালারির সাথে অ্যাড হবে। থাকা দিচ্ছে কোম্পানি, খানাটা হচ্ছে নিজের। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই বেতন কত? আপনারা প্রত্যেকেই জানেন যে অরিজিনাল কোম্পানিগুলোর বেতন কিন্তু কম থাকে, কিন্তু এর সুযোগ সুবিধা কিন্তু বেশি থাকে। যেমন ভালো একটা রেস্টুরেন্টে আপনি কিন্তু ভালো রকম টিপস পাবেন, ঠিক আছে। আর এটার বেতন হচ্ছে মূলত আটশো রিয়াল প্লাস দুইশো রিয়াল, অর্থাৎ টোটাল আপনি বেতন পাবেন এক হাজার রিয়াল। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই, যে এই এক হাজার রিয়াল দিয়ে কি আমাদের পোষাবে, যেহেতু নিজের খানা খেতে হচ্ছে?
তো এটার অ্যান্সার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যেহেতু আপনাদের কাজ হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার, তাহলে বুঝে নেন রেস্টুরেন্টের ভিতরে অবশ্যই অবশ্যই আপনাদের খানার একটা ব্যবস্থা থাকবে। আপনারা না চাইলেও দেখবেন আপনারা কোনো না কোনোভাবে খানার একটা ব্যবস্থা করে নিতে পারবেন। এবং যেহেতু এই এক হাজার রিয়াল স্যালারি প্লাস টিপস পাবেন, প্লাস ওভারটাইম আছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আপনারা ভালো একটা স্যালারি প্রতি মাসে গেইন করতে পারবেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা এই কোম্পানিতে যাওয়ার জন্য কত টাকা আমাদের ব্যয় করতে হতে পারে? ভাই আপনাদেরকে কথা দিচ্ছি, সৌদি আরবে যারা এই মুহূর্তে আসতে চাচ্ছেন, আর আপনারা যদি Toufik Ali travel and ট্যুরের মাধ্যমে আসতে চান এবং এই আল মাওয়ারিদ কোম্পানিতে আসতে চান, তাহলে বিশেষ করে আপনারা এত কম রেটে আসতে পারবেন, এই রেটটা আপনাকে আর কেউই দিতে পারবে না। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, যেহেতু আপনারা এই কোম্পানিতে দুই বছরের কন্ট্রাক্টে আসতেছেন, আর দুই বছর পর পর কিন্তু এই কোম্পানির কন্ট্রাক্টটা কিন্তু নবায়নযোগ্য। তার মানে দুই বছর পর আপনি নতুন করে কন্ট্রাক্ট করতে পারবেন কোম্পানির সঙ্গে, অথবা আপনি এক্সিটে দেশে চলে যেতে পারবেন। Wait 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 wait, আগেই ভিডিও ছেড়ে চলে যাবেন না। কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এটা তো আগে জানতে হবে, তাই না? আচ্ছা, আমাদের বাংলাদেশে অফিস আছে, এটা কিন্তু প্রত্যেকেই জানেন। আমি অফিসের লোকেশনটা বলে দিচ্ছি এবং স্ক্রিনে আমাদের বাংলাদেশ অফিসের নাম্বার এবং সৌদি আরবের নাম্বার আমরা দিয়ে দিব, ঠিক আছে? আপনারা সরাসরি আমাদের বাংলাদেশ অফিসে গিয়ে আপনাদের পাসপোর্টটাকে জমা দিবেন। আমরা প্রথমে একটা প্রি সিলেকশন করব, প্রি সিলেকশন করে আপনাদের পাসপোর্টটাকে জমা রাখবো। এরপর ফাইনাল ডেটটা বলে দিব কবে ডেলিগেট আসবে। ওই ডেলিগেট যেত যেদিন যে তারিখে আসবে সেই ডেটটা আপনাদেরকে ফোনে বলে দিব। আপনারা লোকেশন মতো এসে ইন্টারভিউ দিয়ে যাবেন। আমি বাংলাদেশ অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের বাংলাদেশ অফিসের ঠিকানা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সাথে, অর্থাৎ তাসির সেন্টার যে আছে তাসির সেন্টারের সাথে দশ মিনিট হেঁটে যেতে হবে বসুন্ধরা রোড দিয়ে। বসুন্ধরা রোড দিয়ে দশ মিনিট হেঁটে যাওয়ার পর আপনারা গ্রামীণ অফিস পাবেন। গ্রামীণ অফিসের ঠিক বিপরীতে ইসামতি টাওয়ার আছে। ইসামতি টাওয়ারের দ্বিতীয় তালাতে হচ্ছে Toufik Ali travel and tour. আমি স্ক্রিনে আমাদের অফিসিয়াল নাম্বার দিয়ে দেবো, সৌদি আরবের নাম্বারও বাংলাদেশের নাম্বারও। আপনারা সরাসরি কথা বলে প্রি সিলেকশনের জন্য আপনাদের পাসপোর্টটি জমা দিতে পারেন। তাহলে আর দেরি কোথায়, আপনার হাতের মোবাইলটি তুলুন এবং আমাদের অফিসে কল করে আপনার প্রি সিলেকশনের শিডিউলটা অ্যাড করে রাখুন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।